মানে দুনিয়ার সবারই কাছে ভালো আর বউয়ের কাছে খারাপ, এটা হয়েন না। সহজ একটা কুল্লিয়া এক্ষেত্রেও বুঝে নিন, যদি আপনার জানাজার খাটলি বেরিয়ে যায়, গোটা মহল্লার লোক বলে ভালো, আর বউ সেদিন খুশি হয় কি ভালো হলো, ও গেল, আমার ওপর যে জুলুম অত্যাচার করেছে, তাহলে জেনে রাখেন আপনার তকদির জ্বলে গেছে, আপনি জান্নাত কোনো অ্যাঙ্গেলেই যাবেন না। আমাকে ডাকবেন, আমি দোয়া করবো, আল্লাহ চার খতম কোরআন, আর অমুক তমুক, তুমি রহমান, তুমি রহিম, জান্নাতে ভরতে। একজনকে দেখছি তুমি যে লিটারালি আল্লাহকে ধমকাইছে, আল্লাহ জান্নাত তোমাকে দিতেই হবে, তোদের বাপের সম্পত্তি, কোরআন ওই জন্য নাজিল হয়েছে। হ্যাঁ, ইসালে সওয়াবকে আমি মানি অবশ্যই, কোরআন পড়ে বকশে দিলে অবশ্যই ফজিলত আছে। এটা আল্লাহর যদি ক্ষেত্রে তুমি ভুল করে থাকো, তোমার নামাজ এদিক সেদিক হয়েছে, ইবাদত এদিক সেদিক হয়েছে, আর তুমি গোটা দুনিয়ার লোককে আপনি, আর টোটোওয়ালা যদি বলে দিয়েছে টিউশনের টিচারকে আপনি, মৌলভী সাহেবকে হুজুর, আর টোটোওয়ালা যদি বলে দিয়েছে কি 20 টাকা তুমি ভাড়া করনি, যদি বলেছে 30 টাকা নেবো, তো যদি টেনে থাপ্পড় মেরেছো, তোমার তাহাজ্জুদ কাজে লাগবে না। নোটবুকে নোট করে রাখো।